আপনি বলেছিলেন মিডিয়ার সামনে অ্যালাউ করে যে বছর না বছর টেট হবে দুবার করে নিয়োগ হবে পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন তেরো হাজার চারশো ললিপপ আমরা মানবো না তাই সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের থেকে বার্তা পঞ্চাশ কম করে অন্তাট পঞ্চাশ হাজার ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এই যে দাবি আজকে নিয়ে রাস্তায় নেমেছেন বাইশ ট্রেড শুধু আমি মনে করি এতে এই হবু শিক্ষক শিক্ষিকাদের দাবি নয় এটা পশ্চিম বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবি তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসন আমলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে ওয়ান থার্ড পঞ্চাশ হাজার

যেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থা স্কুল চলছে এগুলা বিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকারেomorph পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু सहमत নই আশা করছি রাজ্যের মানুষ सहमत যে অন্তত স্কুলপতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক 50000 ন্যূনতম 50000 শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দৃঢ়াইত করব না এই জায়গাটাও দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলার চত্বরে কিছু বক্তব্য গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে এই টিচাররা আসবে প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার আসবে সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নাবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না সেখানে কিন্তু মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ডিক্লিয়ারের যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকী বলছি আমাদের এই মঞ্চের দাদারা হবু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমি শুধু নয় বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসলে আমি আবেদন করবো এবং হবে তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারা আন্দোলন করবেন তো নাকি জামাকাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত বিক্লিয়ার হচ্ছে দামি মানছে আমরা রাজপথ তখন ছাড়বো না আর আপনারা বলে যায় আমি আমরা এটা অধ্যান্ত আমি সহানুভূতির সাথে বলছি ভালোবেসে বলছি আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে একদিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে ঝাড়গ্রাম হতে পারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে সেখানকারের বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব

আপনি বলেছিলেন মিডিয়ার সামনে করে যে বছরের হবে দুবার করে নিয়োগ হবে পঞ্চাশ হাজার পোস্ট আমাদের রেডি আছে আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন তেরো হাজার চারশো একুশের ললিপপ আমরা মানবো না যখন আমরা যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম ছ লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাশ হয়েছি এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এই আন্দোলন চলবে চলছে চলবে